হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। ভিডিওটা বেশি বড় করবো না, আর কোনো ইন্ট্রো দেওয়া নাই। তো আজকে রাত 4টার সময় যখন সেহরি খাইতে উঠছি, তখন দেখি মিষ্টি শপ আসছে। মিস্ট্রি শপে স্পিন করব। তো দেখা যাক কত লাখ পাওয়া যায়। সাউন্ডটা বাড়ায় নিলাম। তো লাখ কত দেখা যাক। স্টপ বাটনে ক্লিক, বাই 69%। তো এটা ভালো কথা, কিন্তু এটার ভিতরে গেছি, আইটেম রিওয়ার্ডগুলো দেখার পরে ভাই একদম মন উঠে গেছে। ইউনিভার্সাল টোকেন কিনছি, ঠিক আছে। ভিতরে যা আইটেম আছে ভাই কোনো কিছুই ভাই নেওয়ার কোনো প্রয়োজনই আসে না, ঠিক আছে। এগুলো নেওয়ার মতো না, ঠিক আছে। কিছু কিছু জিনিস আছে আমার কাছে একদম পার্মানেন্টলি আছে, শুধু ইউনিভার্সাল টোকেন নিছি। ইউনিভার্সাল বক্স 12 ডায়মন্ড করে লাগছে, এক একটা বক্স হয়েছে 40 ডায়মন্ড। তো এখানে ছাড় পাইছি যখন 12 ডায়মন্ড করে। কিন্তু আমার একটা কথা হয়েছে ভাই, মিষ্টি সব দেওয়ার কারণ হয়েছে কি, ভালো ভালো জিনিস দিবে, কিছু কিছু, সব কিছু তো আর ভালো দেবে না, কিন্তু বাট কিছু ভালো জিনিস দিবে। কিন্তু ভাই সব দিছে টাট্টি, ঠিক আছে। আর যে ড্রেস আপটা দিছে মেল ফিমেল, তো আমি ছেলের যে ড্রেস আপটা, ওই ড্রেস আপটা ভাই না নেওয়াটাই বেটার। কি লেগা ভাই, যে শুধু শুধু ডায়মন্ড ওয়েস্ট, এক তো ডায়মন্ড ওয়েস্ট, দুই নম্বরে সেরা ওরা কেউ খেলবাও না, কিচ্ছু না, ঠিক আছে। কাটানা স্কিন আছে অনেক, মানে সাইফের স্কিন আছে, শুধু গান বক্স, ঠিক আছে। এর তো জীবনও পার্মানেন্ট পাইবা না। AK-47 আছে, এ মানে কোনো কিছুই পাইবা না। তো এটা নেওয়ার কী দরকার ছিল? দরকার নাই কোনো কিছুর, এসব নেওয়ার কোনো দরকারই পড়ে না। তো যাদের আইডিতে ডায়মন্ড আছে, আমার আইডিতে 1600 ডায়মন্ড আছে। তো যে সামনে আসতেছে রুক FF এর বান্ডিল আসতেছে, তো সব সর্বমোট মিলায়া প্রায় 2000 ডায়মন্ড গুছায় রাখলে বার করে ফেলতে পারবা। 100 স্পিনে একদম কনফার্ম পাওয়া যাবা। 1800 ডায়মন্ডের মতো লাগবে। 2000 থাকলে ভালো কি যে কোনো এদিকে এদিক হইতেও পারে, জানি না হইব কিনা। 100 জন লিমিট দিছে, তো 100-তে হয়ে যাবো 1800 ডায়মন্ড। তো এটা না নেওয়াই বেটার অপশন হবে ভাই, কারণ যেটা ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে আমাদের রমাদান স্পেশাল, যে ফ্রিতে একটা ড্রেস আপ দেওয়া হয়েছে, মেল ফিমেল দুজনেই পরা যায়, তো ভাই ওটাই বেটার অপশন, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগবে তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আর হ্যাঁ ভাই, ভিডিও আমি দিতে পারি না, কারণ আমি অফিসের কাজে অনেক বিজি থাকি। তো অফিস বলতে ভাই একটা ছোটো করে জব করি, তো ইউনিভার্সাল টোকেন খুলবো, কিন্তু ওইগুলো না নেওয়াটাই বেটার অপশন হবে। আজকে ভিডিও কোনো খেলাধুলা ভিডিও দিলাম না, তো নেক্সট টাইম ইনশাআল্লাহ সময় বাইর করে ভাই ভিডিও দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।